বেটা কি কখনো তার মায়ের হাতের ফুল পায়ে নিতে পারে গা? হ্যাঁ,
কিন্তু ঠাকুর, আমার যে বড় সাধ।
ঠাকুর, আপনার সেবা থেকে আমাদের বঞ্চিত করবেন না, দয়া করে আমাদের ফেরাবেন না ঠাকুর, আমাদের ফেরাবেন না।
ফেরাবো নি? এ দেখো দেখি। আচ্ছা বেশ, তবে ওই ফুল পায়ে নয়, ওই ফুল দিয়ে এর মাথায় আশীর্বাদ করো গো, এর মাথায় আশীর্বাদ করো। হ্যাঁ মা, তোমরা হলে গিয়ে আমার ওই কালী ঘরের কালী মায়ের অংশ। তোমাদের প্রণাম গো, তোমাদের প্রণাম। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয়।